আইসারের নতুন মডেলের চেসিসের উপর স্যুট ক্লাস বাস প্রথমবারের মতন বহরে যুক্ত করলো টাইম ট্রাভেলস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে এই নতুন ভিডিওতে শেয়ার করব টাইম ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া প্রথমবারের মতন স্যুট ক্লাস এক ইউনিট বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটের অপারেটর টাইম ট্রাভেলসের বহরে সম্প্রতি যুক্ত করা হয়েছে এক unit suite class AC bus. 2023 সালে বাংলাদেশে আইসারে লঞ্চ করা আইসার স্কাইলাইন 20.15 মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে টাইম ট্রাভেলসের এই স্যুট ক্লাস বাসটিকে। এর আগে কিন্তু টাইম ট্রাভেলসের বহরে কোনো প্রকার আইসার মডেলের চেসিসের বাস যুক্ত করা হয়নি। আইসার স্কাইলাইন 20.15 মডেলের এই চেসিসটির উপর অসাধারণ বডি বিল্ডিংয়ের কাজ করেছে দেশেরই বাংলাদেশ বডি বিল্ডার্স। টাইম ট্রাভেলসের ফ্ল্যাগশিপ পেইন্টের কাজ করেছে নীলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়া। সম্পূর্ণ new type body shape apply করা হয়েছে এই বাসটিতে। যেহেতু বাসটিতে কোনো প্রকার ফাইবারের ব্যবহার করা হয়নি, ফুল শিট দিয়ে বাসটির বডি নির্মাণ করা হয়েছে, সো এই বাসটির ওয়েট কিন্তু একটু বেশি হয়েছে বলে আমার মনে হয়। আইসার স্কাইলাইন 20.15 মডেলের চেসিসগুলোতে কিন্তু কার্মিস ইঞ্জিনের ব্যবহার করা হয় এবং এই বাসগুলো কিন্তু সম্পূর্ণ 12 মিটার না হলেও কিন্তু প্রায় 12 মিটারের কাছাকাছি। কার্মিসের ইঞ্জিনগুলোতে কিন্তু টার্বো চার্জার ব্যবহার করা হয় এবং এই বাসগুলোর ইঞ্জিনে কিন্তু 180 হর্স পাওয়ারের সুবিধা পাওয়া যায়। কিন্তু আইসারের এই মডেলের বাসগুলো ফ্রন্ট এক্সেলে রেগুলার সাসপেনশন এবং রেয়ার এক্সেলে কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়ে থাকে। ভারতীয় brand Ashok Leyland Eagle 180 prime এবং 12 MFE EDC version চেসিসগুলোর সাথে বিট করার মতন প্রোডাক্ট হয়ে উঠবে আইসার স্কাইলাইন 20.15 মডেলের এই চেসিসগুলো। বাসটির ফ্রন্টে জেট বাসের হেডলাইটের পাশাপাশি রেয়ারে ব্যবহার করা হয়েছে ট্যুরিং বাসের টেল লাইটের পাশাপাশি লাক্সানা বাসের বার লাইটের ব্যবহার। এছাড়া বাসটি ব্যাকে কিন্তু ব্যবহার করা হয়েছে লাক্সানা SR3 XHD prime মডেলের বডি শেপটি, যা এই বাসটিতে বাংলাদেশ বডি বিল্ডার্স অনেক সুন্দর করে অ্যাপ্লাই করতে পেরেছে। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের কাজগুলো অনেক সুন্দর করে করতে পেরেছে বাংলাদেশ বডি বিল্ডার্সের পাশাপাশি নীলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়া। খুব রিজনেবল প্রাইসে এবং ভালো মানের বডি নির্মাণ করার জন্য কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারে বাংলাদেশ বডি বিল্ডার্সের ম্যানেজিং ডিরেক্টর জনাব আমির হোসেন সাহেবের সাথে। বর্তমানে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা জনাব আমির হোসেন সাহেবের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও স্ক্রিনে থাকা ঠিকানাটি কিন্তু বাংলাদেশ বডি বিল্ডার্সের ঠিকানা। টাইম ট্রাভেলসের এই নতুন বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে fully hydraulic remote control door এবং বক্স ডোর ওপেন সুইচ, যা রিমোটের মাধ্যমে কিন্তু চালক সহকারী খুব সহজেই ওপেন এবং ক্লোজ করতে পারবে। যারা আমার বর্তমানে রেগুলার ভিডিওগুলো ফলো করে থাকেন তারা হয়তো জানবেন যে রিসেন্টলি বাংলাদেশে যে বাসগুলো নির্মাণ করা হচ্ছে সেই বাসগুলোতে কিন্তু সেম এই একই ধরনের সিস্টেমগুলো ব্যবহার করা হচ্ছে। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখালাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটি পরিচালনা করার ক্ষেত্রে চালক যাতে এই বাসটিকে নিয়ে কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হয় তাই বাংলাদেশ বডি বিল্ডার্স চালকের আসনের কাছেই ব্যবহার করেছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। লাইটিং কন্ট্রোল আদির পাশাপাশি রেয়ার ভিউ ক্যামেরা, টিভি এবং এসি কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন রয়েছে। এছাড়া বাসটির সামনের অংশের কাজটি কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে বাংলাদেশ বডি বিল্ডার্স, যেখানে সিলিংয়ে কিন্তু ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টের ডাবল লেয়ারের গ্লাসের অংশে কিন্তু ফাইবারের ব্যবহার রয়েছে।
স্যুট ক্লাসে এই বাসটি একসঙ্গে 43 জন যাত্রী বহন করতে পারে, যেখানে উপরের কম্পার্টমেন্টে 2x1 formation মানে বিজনেস ক্লাস ফরমেশনে কিন্তু সর্বমোট 15টি স্লিপার বেডের ব্যবহার করা হয়েছে এবং বাসটির নিচের অংশে ব্যবহার করা হয়েছে 2x1 formation মানে বিজনেস ক্লাস ফরমেশনের সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিটের ব্যবহার। এছাড়া বাসটির ভেতরের অংশে করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে বিজনেস ক্লাস সিটগুলো এমনিতেই অনেকটা বড় এবং আরামদায়ক মানের হয়ে থাকে, যেখানে ডেবিল পড মডেলের কপি সিট ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। এছাড়া বিজনেস ক্লাস প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে লেগ রেস্টের ব্যবহার এবং হিউজ পরিমাণ লেগ স্পেসেরও ব্যবহার। প্রতিটি সিটের সাথে আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর পাশাপাশি ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্টের ব্যবহার এবং সিট ফোন আর ফোর সিস্টেম চাবির পাশাপাশি leg rest phone আর ফোর সিস্টেম চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিবে। লং টাইম জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং চিপস জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগের পাশাপাশি ইউজ ইউজের জন্য হ্যান্ডবারের ব্যবহার রয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। ইউএসবি চার্জিং পোর্টের পাশাপাশি মোবাইল ফোন হোল্ডারের ব্যবহার রয়েছে প্রতিটি সিটের সাথেই। ছোটোখাটো বিভিন্ন সুযোগ সুবিধাগুলো বাসটির প্রতিটি সিটের সাথেই রয়েছে। এরপর বেডগুলো প্রসঙ্গে বলতে গেলে বেডগুলো কিন্তু সিটগুলোর মতন বেশ কমফোর্টেবল এবং আরামদায়ক। প্রতিটি বেডে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া রয়েছে। এক পাশে রয়েছে সিঙ্গেল এবং অন্য পাশে রয়েছে ডাবল বেডের ব্যবহার বাসটিতে। ডাবল বেডগুলো একটু বেশি বড় আকারে বানানো হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে এবং সিঙ্গেল বেডগুলোতে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। বাসটিতে কিন্তু কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, প্লেন বেডের ব্যবহার করা হয়েছে। বাসটির আপার কম্পার্টমেন্টে বেডগুলোতে ওঠার জন্য কিন্তু প্রতিটি সিটের সাইডে ব্যবহার করা হয়েছে সিঁড়ির সুবিধা। যেহেতু বাসটিতে স্লাইডিং বেডের ব্যবহার নেই, সো কোনো প্রকার বাংকারের ব্যবহার করা হয়নি, কিন্তু পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার এবং LED lamp on off switch এবং সুপারভাইজার কলিং বেল সুইচ উপরের অংশে ব্যবহার করা হয়েছে। যাত্রাপথে টাইম ট্রাভেলসের পক্ষ থেকে কিন্তু যাত্রীদেরকে পিলো এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা দেওয়া হয়। প্রতিটি বেডের পেছনের অংশে হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শনের ব্যবহার রয়েছে এবং বোতল হোল্ডারের পাশাপাশি ব্যবহার করা হয়েছে মোবাইল ফোন হোল্ডারের ব্যবহার এবং ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার। বাসটি বেড ও সিটগুলো মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাতে নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। টাইম ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই নতুন বাসটি বর্তমানে সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার পর্যন্ত। বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রাম রুটের জন্য প্রতি যাত্রীকে প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য ব্যয় করতে হয় 1000 এবং প্রতি স্লিপার বেডের জন্য ব্যয় করতে হয় 1100 থেকে 1200 টাকা। অন্যদিকে ঢাকা থেকে কক্সবাজার রুটের জন্য প্রতি যাত্রীকে প্রতি স্লিপার বেডের জন্য ব্যয় করতে হয় 2200 টাকা এবং প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য ব্যয় করতে হয় 2000 টাকা। উল্লিখিত ভাড়াগুলো কিন্তু সরকার নির্ধারিত। ঢাকার গাবতলী থেকে শুরু করে টেকনিক্যাল, কল্যাণপুর, আরামবাগ, সায়দাবাদ কাউন্টার থেকেই কিন্তু যাত্রীরা এই নতুন বাসের টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে বাংলাদেশ বডি বিল্ডার। বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে তারা এই নতুন বাসটিতে।
বাসটির সাইড বডিতে যে বডি শেপটি দেওয়া হয়েছে সেটি কিন্তু আগে কোনো বাসে দেওয়া হয়নি এখন পর্যন্ত বাংলাদেশের। বাসটির বেশ ইউনিক ডিজাইনটির কারণে কিন্তু বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে, পাশাপাশি বাসটির অসাধারণ বডি ফিনিশিংয়ের জন্যেও। অসংখ্য ধন্যবাদ জানাই নীলয় গ্রাফিক্স এবং বাংলাদেশ বডি বিল্ডার্স কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।